হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে আবারও নতুন রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন রুটি আর সুজি খাচ্ছে, কিন্তু আজকে এটা সাধারণ রুটি না, এটা মানে তাল রুটি। অনেকে তো গমের আটার রুটি কিংবা চালের আটার রুটি, কলাইয়ের রুটি খেয়েছেন, তাল রুটি কেউ খেয়েছেন? আমাদের কমেন্টে জানাবেন খেয়ে থাকলে। তো তাল রুটি বানানোর জন্য একটা তাল কুড়িয়ে নিয়ে এসছে মা সকালে, সেই তালটাকে এখন পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে ভালো করে ঘষে নিবে। দেখুন আর তালটা কত বড় তাল, একদম পেকে গেছে, হলুদ হয়ে আছে, মানে উপরে কালো ভিতরে হলুদ। সেই তালটাকে এখন ঘষা হচ্ছে।
ভালো করে ঘষে নেবো, অর্ধেকটা ঘষে নিয়েছি, আবারও কিন্তু ঘষে নেব। এই দেখুন কত সুন্দর করে ঘষে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল, আর জল দিয়ে ওই ঘষা তালটা দিয়ে দেবো। যেভাবে নাড়ু তৈরি করে গুড় ওট করে সেইভাবে কিন্তু আমি জাল দিয়ে নেব। তো দেখুন কত সুন্দর করে জাল দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো চিনি আর সামান্য একটু লবণও কিন্তু এর মধ্যে দিয়ে আর ভালোভাবে এটা তালটাকে জাল দিতে হবে।
আর এই তালটাকে জাল দেওয়ার মানে একটাই যে এই তালটা জাল দিলে তালটা গন্ধ করে না, মানে কি তেতা তেতা ভাব করে একটু, মানে তেতো তেতো করে তালের সেন্টটাই আসে, তাই জন্য এমনি করলে আসে না।
তো তা তালের মধ্যে দিয়ে দিলাম আমি আটা, আটা দিয়ে ভালো করে নেড়ে আর নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু করে জল দিয়ে দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি করে গোল গোল করে রেখে দেবো। এই যে দেখুন কত সুন্দর করে গোল গোল করে লেচি করেছি। এভাবে কিন্তু যেভাবে মানে প্রতিদিন আমরা রুটি বানাই সেভাবেই কিন্তু একইভাবে রুটি বানাতে হবে। এই যে আটা লাগিয়ে আর রুটি যেভাবে বানাই সেইভাবে সেভাবেই বানাচ্ছি।
যে রুটিগুলোকে এবার বেলে নিচ্ছে গোল গোল করে। আর তাল রুটিটা অনেকে পছন্দ করে, আমরাও পছন্দ করি, খেতে খুবই ভালো লাগে। ট্রাই করবেন একবার, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর ভালো তো লাগবেই, আপনারা খেয়ে দেখবেন, না ভালো লাগলে আমাদের জানাবেন। এই যে রুটিগুলো তো বেলা হয়ে গেছে, এবার রুটিগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে আবার একটা রুটি দিয়ে দিল, আর দিয়ে রুটিগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছে।
রুটি যেভাবে বানাই সেভাবেই এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিব। সেঁকা হয়ে গেলে তারপরে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে আর নামিয়ে ওই গ্যাসের চুলার মধ্যে দিয়ে দেবো। আমি তো এইভাবেই ফুলাই, কে কীভাবে মানে ফুলাই আমি জানি না, কিন্তু আমি এইভাবে ফুলালে আমার মানে সুবিধা হয়। এই দেখুন কত সুন্দর করে রুটিটাও ফুলে গেছে। এবার কিন্তু নামিয়ে দেখাচ্ছে, এই দেখুন কত সুন্দর ফুলেছে। আবারও কিন্তু একইভাবে রুটিগুলো কিন্তু ভেজে নেব। এই দেখুন একবার আমি উল্টে দিলাম, এবার ভালো করে ভেজে তারপরে আবারও গ্যাসের চুলায় দিয়ে ফুলিয়ে নেব। এই দেখুন ফুলে গেছে, কত সুন্দর ফুলছে রুটিগুলো।
সবটি রুটি সেদিন ফুলেছিল বন্ধুরা, আর আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন রুটিগুলো কীরকম ফুলছে। আর এই যে দেখুন আর একটা রুটিটা দেখুন কেমনি থালার মতো ফুলে গেল।
এই যে সব রুটিগুলো আমাদের বানানো কমপ্লিট হয়ে গেল। তার মধ্যে একটা রুটি আমরা কাককে খাওয়াই প্রতিদিন, তার জন্য একটা রুটি কাককে দিতে এসেছে।
তো প্রতিদিন কিন্তু মানে প্রতিদিন তো না, মাঝে মধ্যে আমাদের যখনই পিঠে পুলি পায়েস বা কিছু করলে পরে তো আগে কলা পাতায় করে বাইরে দিয়ে দিই। তো আজকে কলা পাতায় না দিয়ে এভাবে দিয়ে দিয়েছি, আর কাকও এসে কিন্তু খেয়ে নিয়েছে। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে একদম পিঠের ইয়েটা পিঠের মতো একদম রুটিটা হয়েছে। আর আমি কিন্তু সুজি করেছিলাম, সুজিটা তো দেখানো হয়নি। আর সুজির সাথে এই রুটিটা দারুণ লাগে খেতে।
তো এখানকার মতো এই পর্যন্ত, টাটা।